Remix by D J Man.
এই আপু কোথায় থাকে আপনারা কি কেউ জানেন? কোথায় থাকে জানতে পারে আমাকে জানাবেন। আমি এই আপুর কাছে নকল করা শিখতে যাব। আমিও তো পরীক্ষায় প্রতিবার বার ডাব্বা মারি। চলো, আপনারা কেউ বেরিয়ে যান না, লাস্টে যে আরো মজার মজার ভিডিও আছে, চলো দেখা শুরু করি।
रुको जरा, सबर।
এই ভাইটার মাথায় অনেক বুদ্ধি আছে, গোটা গাঁও লকট বেঁধে দিয়েছে। এখন যে নকল করবে চলে আসবে বাড়িতে। কে গোটা বছর লেখাপড়া করে সময় নষ্ট করবে।
সত্যি ছেলেদের মন অনেক বড়, না হলে একটা ছেলের মনে।
না বৌদি, আপনি হয়তোবা মনের কথা বলতে চাননি, হয়তোবা আপনার দুধের কথা বলতে চাইছিলেন, কিন্তু মুখ ফসকে মনের কথা বাড়িয়ে গেছে। না হলে আপনি তো এত বড় বড় দুধ আমাদেরকে বাইর করে দেখাতেন না।
मजा आया।
আমার অভাবে সংসার, বন্ধুর সাথে প্রেম করিতে মোবাইলের দরকার।
একটা সুন্দরী মেয়ের প্রেমে পড়েছি, লাস্টে যে দেখি সবই খাওয়া হলো জি। এটাই বাস্তব।